দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করে অবশেষে ধূপগুড়িতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো জাদুঘরের। প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রাণগোবিন্দ দত্তের দীর্ঘ কয়েক দশকের তিলে তিলে জমানো দুর্মূল্য জিনিসপত্র দিয়ে সেজে উঠেছে এই সংগ্রহশালা। বৃহস্পতিবার শহরের নিউ মার্কেটে তার নিজ বাসভবনে এই মিউজিয়ামের উদ্বোধন করেন প্রবাহ তিস্তা তোর্ষা পত্রিকার সম্পাদক ডক্টর কৃষ্ণদেব। জাদুঘরের মূল আকর্ষণ শুধুমাত্র কয়েকশো বছরের পুরনো জিনিসপত্রই নয়, এখানে সুযত্নে সংরক্ষণ করা হয়েছে পুরাতন দেশ বিদেশের মুদ্রা ও টাকার বিশাল সম্ভার। বিশেষত ভারতবর্ষের কাগজের এক, দুই, চার, পাঁচ ও দশ টাকার পুরনো নোটের এক বিপুল সংগ্রহ দর্শকদের নজরে আসবে। তবে এই সংগ্রহশালার প্রধান আকর্ষণ হল উনিশশো চল্লিশের দশকের একটি দুর্মূল্য গ্রামাফোন, যা এখনকার দিনে প্রায় বিলুপ্ত। এছাড়াও এখানে স্থান পেয়েছে বহু পুরনো টেলিফোন সহ আরও নানা প্রাচীন সামগ্রী। এই প্রসঙ্গে প্রাণগোবিন্দ দত্ত বলেন, দীর্ঘদিন ধরে একটু একটু করে এই পুরনো জিনিসগুলি সংগ্রহ করেছি। অবশেষে এটিকে জাদুঘরের রূপ দিতে পেরে খুব ভালো লাগছে। উদ্বোধন করতে এসে ডক্টর কৃষ্ণদেব এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
এটা ধূপগুড়ি নিউ মার্কেটের ঢোকার মুখেই ধূপগুড়ির বিশিষ্ট ব্যবসায়ী প্রাণ গোবিন্দ দত্ত মহাশয়ের বাড়ির দোতলায় একটি সংগ্রহশালা, যা তিনি দীর্ঘদিন ধরে তিলে তিলে জমিয়েছেন, সেই সমস্ত সংগ্রহ তিনি এখানটায় আজকে একটা গ্যালারি করে উপস্থাপন করেছেন এবং তারই আজকে শুভ উদ্বোধন ছিল।
কি কি দেখলেন সংগ্রহশালা বা জাদুঘরে?
এখানে পুরনো দিনের ব্যবহৃত বাসনপত্র, যা আজকে একেবারেই দেখা যায় না, সেরকম যেমন জিনিস রয়েছে, প্রচুর টেলিফোন রয়েছে এবং বেশ কিছু পুরনো মুদ্রা, পয়সা ব্রিটিশ আমলের বা পুরনো যুগের সেগুলো রয়েছে। তারপরে এগুলো গ্রামোফোন থেকে শুরু করে বহু জিনিস ওনার নিজের হাতে তৈরি করা দেশলাইয়ের বাক্স দিয়ে বাড়ি, এছাড়াও অসংখ্য জিনিস যেগুলো রয়েছে সেগুলো আগামী দিনের ছেলে মেয়েদের কাছে এটা কৌতূহলের মানে কৌতূহল মেটাবে এবং নতুন প্রজন্ম যারা এগুলোর সঙ্গে একেবারেই দেখতে অভ্যস্ত নয় তাদের কাছে এটা অবশ্যই খুব আকর্ষণীয় হবে বলে আমি মনে করি। আমি সবাইকে বলবো ধূপগুড়ি সুপার মার্কেটের এখানটায় এসে প্রাণগোবিন্দবাবুর হ্যাঁ নিউ মার্কেট হ্যাঁ নিউ মার্কেটে দোতলায় এটা আছে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে এটা দেখতে পারবেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।